টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসে এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমান উল্লাহ গুলওয়াজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাদিকুল্লাহ অটল ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর দাসুল রাসুলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ গুলবার উদ্দিন নায়েব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নাবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আজমত উল্লাহ উমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রাশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাবেনুল হক ফাস্ট বলার নাম্বার টেন নূর আহমেদ স্পিন বলার নাম্বার ইলেভেন হক ফারুকি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেস হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট ইশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার সর্বশেষ দেখে ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ ষোলোই সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ক্রিকেট স্টেডিয়াম দুবাই